পাহাড়ি ঢল এবং অতিবৃষ্টির কারণে সীমান্তবর্তী এলাকা শেরপুরের অবস্থা খুব খারাপ। এখনও পর্যন্ত যতটুকু জানা গেছে যে তিনজন মানুষ ওই জায়গায় মারা গেছে এবং সেই সাথে শতাধিক গ্রাম, শতাধিক গ্রাম কিন্তু প্লাবিত অবস্থায় আছে। উত্তরবঙ্গে যখনই বন্যা হয় তখনই আমরা কেমন যেন অন্ধ হয়ে যাই এবং সরকারের পক্ষ থেকে ওই জায়গায় স্থায়ী কোনো সমাধানের ব্যাপারে খুব একটা বেশি অগ্রগতি কিন্তু দেখা যায় না। এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী, ভলান্টিয়ার অর্গানাইজেশন এবং যেই সকল বড় বড় অর্গানাইজেশনগুলো আছে যারা এই চ্যারিটি রিলেটেড কাজগুলো করে থাকে, তাদের কিন্তু সবার আগে আগায় আসা উচিত। গরিব এলাকা বলি ভাই আপনারা এদিকে চোখ দিবেন না, যেগুলো ক্যামেরাতে হাইপ পায়, সোশ্যাল মিডিয়া আলোচনায় আসে কিংবা যেগুলো নিয়ে নিউজে খুব বেশি পরিমাণ আলোচনা হয়, ওই সকল জেলাগুলো নিয়ে আমরা কাজ করার জন্য কেমন একটা তৎপর হয়ে থাকি। কিন্তু এই যে শেরপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, রংপুর এইসব জেলা নিয়ে যখনই কথাবার্তা হয় তখন কেমন যেন আমরা চুপ হয়ে যাই। বারবার মানুষের কাছ থেকে চান্দা তুলি ত্রাণ সহায়তা করার চাইতে আমাদের স্থায়ী একটা সমাধানে পৌঁছানো উচিত। আমাদের উচিত যে করেই হোক এই বিষয়গুলোর ক্ষেত্রে স্থায়ী একটা সমাধানে আসা। শেরপুর এমন একটা জেলা যেখানে সাধারণত খুব একটা বেশি বন্যা কিন্তু হয় না, কিন্তু এইবার পাহাড়ি ঢল চলে আসার কারণে এবং সেই সাথে অতিবৃষ্টি দুইটা মিলি ওই গ্রাম কিন্তু মানে শেরপুর জেলাটা প্লাবিত হয়ে গেছে। এবং এই টাইমে যদি আমরা একটা শক্ত একটা পদক্ষেপ না নিই, খুব স্ট্রংলি যদি না দাঁড়াই, তাহলে কিন্তু খুব একটা সমস্যা হয়ে যাবে। আস-সুন্নাহ ফাউন্ডেশন, আল্লাহ তাদের সকলকে, প্রত্যেকটা মেম্বারকে, প্রত্যেকটা ভলান্টিয়ারকে আল্লাহ অনেক নেক হায়াত দান করুক। তারা যেভাবে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াচ্ছে একটা অর্গানাইজেশন হওয়ার পরও, কিন্তু সেই জায়গা থেকে আমাদের সরকারিভাবে যদি খুব স্ট্রংলি কোনো ব্যবস্থা নেওয়া হইতো তাহলে জিনিসটা আরও ভালো হইতো। কিন্তু দিন শেষে ওই অঞ্চলের মানুষগুলো যখনই কোনো এই বন্যা দুর্গত অবস্থায় যখন তারা ঝামেলায় থাকে তখন তাদের দিকে খুব একটা কারো নজর দেয় না। আমাদের এই মুহূর্তে উচিত সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে এবং বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে, সেই সাথে বাংলাদেশের আরও যে সকল রিনোন আপনার ভলান্টিয়ার অর্গানাইজেশন আছে তাদের তত্ত্বাবধানে শেরপুর এবং ময়মনসিংহের কিছু অঞ্চল যেগুলোর অবস্থা খুবই খারাপ, কয়েকদিন আগে গেছে রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাট, ওই অঞ্চলগুলোর অবস্থা বাজে গেছে। এখন শেরপুরের অবস্থা গতকাল থেকে দেখতেছি মোটামুটি নিউজে যে তাদের অবস্থা বেশ খারাপ। এখন এই টাইমে যদি আমরা তাদের পাশে না দাঁড়াই আমরা কখন দাঁড়াবো? এবং প্রত্যেকটা বছর এই ধরনের প্রবলেমগুলো আমাদেরকে ফেস করতেই হচ্ছে। আমরা এগুলোর ব্যাপারে কোনো প্রকার স্থায়ী সমাধানের দিকে যাচ্ছি না এবং স্থায়ী সমাধানের জন্য কি কি করণীয় সেই ব্যাপারেও আমরা খুব একটা বেশি মাথা ঘামাচ্ছি না। আমরা সবাই চুপচাপ আমাদের মতো করে বসিয়ে আছি, ঠিক আছে। কারণ এই মুহূর্তে আসলে আমার কাছে করার মতো কোনো কিছু নাই, এই মুহূর্তে আমার কাছে আসলে করার মতো কোনো কিছু নাই। কিন্তু আমি আপনাদেরকে জাস্ট আহ্বান জানাচ্ছি যে আপনারা যারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, আপনারা যারা দেশ চালাচ্ছেন, আপনাদের উচিত এই বিষয়টা নিয়ে খুব স্ট্রংলি মাথা ঘামানো যে এই মানুষগুলো বাংলাদেশের অংশ এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটা জায়গায় তাদের অবস্থান। এখন এই মানুষগুলার এই বিপদের দিনে যদি আমরা এভাবে মুখে কলু পেটে বসে থাকি, আমরা যদি চুপচাপ থাকি, আমরা যদি দেখেও না দেখার ভান করি, তাইলে আল্লাহ আমাদেরকে কোনোভাবে মাফ করবে না, ঠিক আছে। যে সকল ভলান্টিয়ার অর্গানাইজেশনরা অলরেডি সেখানে কাজ করতেছেন, ঠিক আছে, তাদের জন্য অনেক অনেক দোয়া। এবং শুনলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় টিমের পক্ষ থেকেও কি ওখানে বেশ কিছু কাজকর্ম চলতেছে। আপনারা জোরে সোরে কাজকর্ম চালান, এই মানুষগুলোকে সেভ করার দায়িত্ব নেন, এই মানুষগুলোকে হেল্প করার দায়িত্ব নেন, তাদেরকে পানিবন্দী অবস্থা থেকে মুক্তি করে তাদের একটা ব্যবস্থা করেন আপনারা। প্লিজ প্লিজ সবাই যার যার জায়গা থেকে যেভাবে পারেন আপনারা আগায় আসেন।